আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম নতুন কিছু কানের দুলের ডিজাইন। দেখুন, নতুন কালেকশন আসছে দোকানে, তাই আপনাদেরকে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। গাইজ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখলে আজকে আপনারা বুঝতে পারবেন কোনটা কত হলে নিতে পারবেন বা কত আইডিয়া, আপনার বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন আপনারা। তো ভিডিওটি কন্টিনিউ করে দেখুন। আজকে দেখাবো লহর ঝুমকা বা ঝুমকা বলতে পারেন ইয়ারিং। এই দেখেন লহর ডিজাইন, 1 2 3 4 5 লহর। এটা আছে 5 লহরের, এটা আছে 3 লহরের, এটা আছে 4 লহরের। দেখুন, দেখাবো আজকে ওজন এবং ক্যারেট সব সহ বলবো আজকে। তো ভিডিওটি কন্টিনিউ করুন। এটা ফার্স্ট এটার থেকে দেখাই, এটা 22 ক্যারেট দুবাইয়ের, খুবই চমৎকার। দেখুন একবারে খুবই চমৎকার বাহিরের। এটা হলো 5 লহরের দুল, এটা 5 লহর। এই যে এখানে আপনার ওই যে 916 হলমার্ক করা আছে, 22 ক্যারেট 916 হলমার্ক। খুবই চমৎকার একজোড়া দুল। যারা একটু হেভি ওয়েটের মধ্যে দুল খুঁজতেছেন তাদের জন্য এই দুলটা তারা দেখতে পারেন, খুবই চমৎকার। দেখুন 22 ক্যারেটের দুল, দেখুন খুবই চমৎকার। তো এটার ওজন হলো 4.82 গ্রাম। যারা গ্রামে বুঝেন তারা তো বুঝেনি, যারা গ্রামে না বুঝেন তাদের জন্য আমি আনায় কনভার্ট করে বলতেছি। 4.82 গ্রাম। এটা আছে আপনার 6 আনা 3 রত্তি 6 পয়েন্ট, 6 আনা 3 রত্তি 6 পয়েন্ট মানে 6.5 আনা আছে। এটা 6.5 আনার মধ্যে আছে, খুবই সুন্দর। 6 আনার 6.5 আনার একটু বেশি। খুবই চমৎকার এক জোড়া দুল দেখুন। তো এটা আজকের বাজার প্রাইস পড়বে হলো, আজকের বাজার হলো আপনার 1,29,900। তো ওই অনুযায়ী দাম বলতেছি, দাম কম হতেও পারে বাড়তেও পারে। তো আজকের রেট অনুযায়ী দাম বলে দিতেছি।
4.82 গ্রাম। এটা আপনার শুধু গোল্ডের দাম, ভ্যাট মজুরি ছাড়া শুধু গোল্ডের দাম আসবে 53,600 টাকা। শুধু গোল্ডের দাম 53,600 টাকা। এবার চলে যাব এই পাশে, খুবই সুন্দর এক জোড়া, এটা তিন লহর, দেখুন খুবই সুন্দর, দেখুন চমৎকার, তিন লহর নিচে আবার তিনটা চেন দেওয়া আছে, খুবই সুন্দর এক জোড়া দুল দেখুন। এটাও আপনার 916-এর হলমার্ক করা আছে, এই যেখানে প্রত্যেকটাতে হলমার্ক করা আছে। এটার ওজন হলো, এটার ওজন মাত্র 3.68 গ্রাম। বাবা, এটাও তো ওজন বেশি, 3.68 গ্রাম, 3.68 গ্রাম। এটা আসবে হলো 5 আনা, 5 আনা 2 পয়েন্ট। দেখুন 5 আনা 2 পয়েন্টের খুবই সুন্দর একটা দুল। হ্যাঁ, এটা আপনার 5 আনা আছে, এটার প্রাইস আসবে আজকের বাজারে শুধু গোল্ডের প্রাইস আসবে 40,900 টাকা। এটা শুধু গোল্ডের প্রাইস, এ আপনার আসলে দেখা গেছে মজুরি ভ্যাট যোগ হবে। আমি শুধু গোল্ডের দামটা বলে দিচ্ছি, এটা আপনার 40,900 টাকা আসবে। তারপরে চলে যাবো এই যেখানে, এটা 4 লহরের, এটা আছে 21 ক্যারেট। দেখুন এটা আছে 4 লহর, এটা 21 ক্যারেট, মানে এটা হলো খুবই সুন্দর এক জোড়া দুল, বাট কম ওজনের, মানে 22 ক্যারেট। ওই যে এই ডিজাইনটা দেখে এটা বানানো হয়েছে। তো অনেকে এই ডিজাইনের কম ওজনে চাচ্ছেন, তাদের জন্য ওই যে এইটা, এটা হলো খুবই সুন্দর। এ দেখেন 22 ক্যারেটের 4 লহর, নিচে বল দেওয়া আছে, 21 ক্যারেটের 4 লহর বল দেওয়া আছে নিচে, খুবই সুন্দর চমৎকার দেখুন। তো এটার ওজন হলো, এটার ওজন এই যে মাত্র 2.53 গ্রাম, 2.53 গ্রাম। এটা আছে আপনার 3 আনা, 3 আনা 2 রতি 8 পয়েন্ট, মাত্র 3 আনা 2 রতি 8 পয়েন্ট, মানে আপনার 3.5 আনা, 2 পয়েন্ট কম 3.5 আনা, ঠিক আছে, এটা 3.5 আনা। এটার প্রাইস আসবে হলো 21 ক্যারেট, এটার প্রাইস আসবে হলো 2 পয়েন্ট 53 গ্রাম। এটা প্রাইস আসবে মাত্র 26,900 টাকা, শুধু গোল্ডের দাম। তো দেখুন এটা হলো 22 ক্যারেট 6 আনা, এটা আর এটা কিন্তু লম্বা বা গর্জিয়াস একই, বাট এটা ওজন বেশি, এটার থেকে এটা হলো অর্ধেক দাম, এটা ওজন ডাবল, এটার নকল এটা করা হয়েছে, ঠিক আছে। এটা 21 ক্যারেট, এই জন্য এটার থেকে অর্ধেক দাম হলো এটা। তো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ডিজাইন দেখতে আমাদের চ্যানেল ফলো করুন। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। তো নেক্সট কোন ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।